কিন্তু যারা মানবাধিকার কমিশনের নামে, যারা নাকি ঢাকার মধ্যে যারা অফিস বসাইতে চাও, মানবাধিকার নামে যারা স্লোগান দাও, তোমাদের হাতেই তো সবচাইতে মানবাধিকার লঙ্ঘন হয়েছে, ঠিক কিনা?
কিন্তু যারা মানবাধিকার কমিশনের নামে, যারা নাকি ঢাকার মধ্যে যারা অফিস বসাইতে চাও, মানবাধিকার নামে যারা স্লোগান দাও, তোমাদের হাতেই তো সবচাইতে মানবাধিকার লঙ্ঘন হয়েছে, ঠিক কিনা?
মানবাধিকারের অফিস মানেই হলো জিনার আড্ডা খুলে দেওয়া।
মানবাধিকারের অফিস মানেই হলো জিনার আড্ডা খুলে দেওয়া।
মানবাধিকারের অফিস মানেই হলো সন্তান বাবা মা বাবাকে সন্তান হত্যা করা।
মানবাধিকারের অফিস মানেই হলো সন্তান বাবা মা বাবাকে সন্তান হত্যা করা।
ওরে আল্লাহর বান্দা, কোরআনওয়ালাকে হত্যা করা, ইসলামকে দুনিয়া থেকে বিতাড়িত করা, বনের হক নষ্ট করে দেওয়া, এটাই হলো মানবাধিকারের নামে যারা নাকি ইহুদি, ইসরাইল, খ্রিস্টান যারা মানবাধিকারের স্লোগান দেয়।
ওরে আল্লাহর বান্দা, কোরআনওয়ালাকে হত্যা করা, ইসলামকে দুনিয়া থেকে বিতাড়িত করা, বনের হক নষ্ট করে দেওয়া, এটাই হলো মানবাধিকারের নামে যারা নাকি ইহুদি, ইসরাইল, খ্রিস্টান যারা মানবাধিকারের স্লোগান দেয়।
পরিষ্কার আওয়াজ শুনে দেখ, মানবাধিকারের অফিস গোটা বিশ্বে যেই যেই দেশে হয়েছে সব দেশে মানবাধিকারের অফিস হওয়ার পরে মানবাধিকার রক্ষা হয় নাই, বরং সবচাইতে বেশি লঙ্ঘন হয়েছে, ঠিক কিনা?
পরিষ্কার আওয়াজ শুনে দেখ, মানবাধিকারের অফিস গোটা বিশ্বে যেই যেই দেশে হয়েছে সব দেশে মানবাধিকারের অফিস হওয়ার পরে মানবাধিকার রক্ষা হয় নাই, বরং সবচাইতে বেশি লঙ্ঘন হয়েছে, ঠিক কিনা?
পরিষ্কার কথা, ইহুদি আর খ্রিস্টানের দেশে মানা যায়, মুসলমানের দেশে মানবাধিকারের অফিস মানা যায় না।
পরিষ্কার কথা, ইহুদি আর খ্রিস্টানের দেশে মানা যায়, মুসলমানের দেশে মানবাধিকারের অফিস মানা যায় না।
মানবাধিকার
মানবাধিকার
মানবাধিকারের নামে আপনি কি সুদের আড্ডা খুলে দিতে চান?
মানবাধিকারের নামে আপনি কি সুদের আড্ডা খুলে দিতে চান?
মানবাধিকারের নামে কি বোনের হক, ভাইয়ের হক নষ্ট করে দেশের মধ্যে সন্ত্রাস আর উগ্রবাদ চালু করে দিতে চান?
মানবাধিকারের নামে কি বোনের হক, ভাইয়ের হক নষ্ট করে দেশের মধ্যে সন্ত্রাস আর উগ্রবাদ চালু করে দিতে চান?
এটা কশ্চিনকালেও মুসলমান হতে দিবে না।
এটা কশ্চিনকালেও মুসলমান হতে দিবে না।
মানবতা আমাদেরকে শিখাইতে আসিয়েন না, মানবতা শিখবেন মুসলমানের কাছ থেকে, ঠিক কিনা জোরে বলে।
মানবতা আমাদেরকে শিখাইতে আসিয়েন না, মানবতা শিখবেন মুসলমানের কাছ থেকে, ঠিক কিনা?
বর্তমানে সবচাইতে বেশি ইহুদি আর খ্রিস্টানেরা মানবতা বিরোধী কাজ করে, যারা মুসলমানকে অকাতরে বিলীন, অকাতরে শেষ করে দিচ্ছে, তারা আবার মানবাধিকারের সবক আমাদেরকে শিখাবে কেন?
বর্তমানে সবচাইতে বেশি ইহুদি আর খ্রিস্টানেরা মানবতা বিরোধী কাজ করে, যারা মুসলমানকে অকাতরে বিলীন, অকাতরে শেষ করে দিচ্ছে, তারা আবার মানবাধিকারের সবক আমাদেরকে শেখাবে কেন?
বরং মানবাধিকারের সবক নিয়ে যাও আমাদের কোরআন থেকে, নবীর হাদিস থেকে।
বরং মানবাধিকারের সবক নিয়ে যাও আমাদের কোরআন থেকে, নবীর হাদিস থেকে।
সুতরাং মানবাধিকারের অফিস যদি সরকার বন্ধ করতে ব্যর্থ হয়, এই সরকারকে অবাঞ্ছিত ঘোষণা করতে আমাদের সময় লাগবে না।
সুতরাং মানবাধিকারের অফিস যদি সরকার বন্ধ করতে ব্যর্থ হয়, এই সরকারকে অবাঞ্ছিত ঘোষণা করতে আমাদের সময় লাগবে না।
এজন্য পরিষ্কার কথা, আমরা আমাদের রক্তের উপর দিয়ে আপনাকে ক্ষমতায় বসাইছি।
এই জন্য পরিষ্কার কথা, আমরা আমাদের রক্তের উপর দিয়ে আপনাকে ক্ষমতায় বসাইছি।
কথা কিন্তু পরিষ্কার, রক্তের উপর দিয়ে ক্ষমতায় বসে মানবাধিকারের অফিস খুলে এদেশকে আপনি ধ্বংস করে দিবেন, সেটা কোনোদিন মুসলমান হতে দিবে না, ঠিক কিনা জোরে বলেন।
কথা কিন্তু পরিষ্কার, রক্তের উপর দিয়ে ক্ষমতায় বসে মানবাধিকারের অফিস খুলে এদেশকে আপনি ধ্বংস করে দিবেন, সেটা কোনোদিন মুসলমান হতে দিবে না, ঠিক কিনা করে বলেন।
আল্লাহ এদেশকে ইসলামের জন্য কবুল করে নেন।
আল্লাহ এদেশকে ইসলামের জন্য কবুল করে নেন।
এদেশের মধ্যে আত্মীয়তার বন্ধন যতটুকু আছে কোরআনের কারণে আছে, এখনো মানুষ মানুষের জন্য কাজ করে।
এদেশের মধ্যে আত্মীয়তার বন্ধন যতটুকু আছে কোরআনের কারণে আছে, এখনো মানুষ মানুষের জন্য কাজ করে।
এজন্য আসেন, মানুষ মানুষের জন্য হয়ে যায়।
এই মানুষ মানুষের জন্য হয়ে যায়।
কোন ইবাদাল্লাহি ইখওয়ানা, নবী বলেন তোমরা ভাই ভাই হয়ে যাও, ভালোবাসার বন্ধনটুকু বাড়ায় দাও, এক ভাই আরেক ভাইয়ের জন্য ভালোবাসার হাতটুকু বাড়ায় দাও, তাহলে পৃথিবীর কোনো পরাশক্তি মুসলমানকে দমিয়ে রাখতে পারে, মুসলমানদেরকে শেষ করে দিতে পারে, এই ক্ষমতা কারো নাই, ঠিক কিনা বলেন?
কোন ইবাদাল্লাহি ইখওয়ানা, নবী বলেন তোমরা ভাই ভাই হয়ে যাও, ভালোবাসার বন্ধনটুকু বাড়ায়া দাও, এক ভাই আরেক ভাইয়ের জন্য ভালোবাসার হাতটুকু বাড়ায়া দাও, তাহলে পৃথিবীর কোনো পরাশক্তি মুসলমানকে দমিয়ে রাখতে পারে, মুসলমানদেরকে শেষ করে দিতে পারে, এই ক্ষমতা কারো নাই, ঠিক কিনা বলেন?
জুমার বরকত থেকে মাহরুম যারা জুমার দিন আসবে আল্লাহ গুনাহ মাফ করবে, আত্মীয়তার বন্ধনকারীকে নয়।
জুমার বরকত থেকে মাহরুম যারা জুমার দিন আসবে আল্লাহ গুনাহ মাফ করবে, আত্মীয়তার বন্ধনকারীকে নয়।
লাইলাতুল কদর সবার গুনাহ মাফ, লাই আত্মীয়তার বন্ধন ছিন্নকারী নয়।
লাইলাতুল কদর সবার গুনাহ মাফ, লাই আত্মীয়তার বন্ধন ছিন্নকারী নয়।
মজলিসে যারা হাজির, আল্লাহর রহমত আসে মজলিসের মধ্যে।
মজলিসে যারা হাজির আল্লাহর রহমত আসে মজলিসের মধ্যে।
ওলামায়ে কেরামের জবানে শুনেছেন, রহমতের নবী বয়ানে বসিয়া বলেন, আত্মীয়তার বন্ধন ছিন্নকারী কে আছে উঠিয়া যাও।
ওলামায়ে কেরামের জবানে শুনেছেন, রহমতের নবী বয়ানে বসিয়া বলেন, আত্মীয়তার বন্ধন ছিন্নকারী কে আছে উঠিয়া যাও।
সাথে সাথে এক সাহাবী দৌড়াইয়া গিয়া খালার সাথে কথা বলতেন না, সাথে সাথে গিয়া খালার সাথে কথা বলতেন।
সাথে সাথে এক সাহাবী দৌড়াইয়া গিয়া খালার সাথে কথা বলতেন না, সাথে সাথে গিয়া খালার সাথে কথা বলতেন।
কারণ বান্দা তিন দিন পর্যন্ত কথা বন্ধ করে রাখলে পরে আল্লাহর বান্দা তিন দিন পরে যদি ওই বান্দা এভাবে মারা যায়, আল্লাহ না করুক ঈমান হারা হয়ে মারা যাবে।
কারণ বান্দা তিন দিন পর্যন্ত কথা বন্ধ করে রাখলে ওরে আল্লাহর বান্দা তিন দিন পরে যদি ওই বান্দা এভাবে মারা যায়, আল্লাহ না করুক ঈমান হারা হয়ে মারা যাবে।
নাউজুবিল্লাহ। ঘরে গিয়া কয়, কারণ আছে তো এই সমস্যা আমার নাই, এলাকায় নাই তো, এলাকায় নাই।
ঘরে গিয়া কয়, কারণ আছে তো এই সমস্যা আমার, এলাকায় নাই তো, এলাকায় নাই।
আত্মীয়তার বন্ধন সবাই রক্ষা করে, হ্যাঁ হাতে গোনা কয়েকজন, ঠিক কি না জোরে বলে?
আত্মীয়তার বন্ধন সবাই রক্ষা করে, হ্যাঁ, হাতে গোনা কয়েকজন, ঠিক কি না জোরে বলে?
এরে নবীর আশিক উম্মতের দল, রহমতের নবী বয়ান করতেছেন, আত্মীয়তার বন্ধন ছিন্নকারী মজলিস থেকে উঠে যাও।
এরে নবীর আশিক রহমতের নবী বয়ান করতেছেন, আত্মীয়তার বন্ধন ছিন্নকারী মজলিস থেকে উঠে যাও।
সাহাবী গিয়া দৌড়াইয়া খালার সাথে কথা বলতেন না, সাথে সাথে তার কাছে মাপ চাইয়া আবার মজলিসে আসলেন।
সাহাবী গিয়া দৌড়াইয়া খালার সাথে কথা বলতেন না, সাথে সাথে তার কাছে মাপ চাইয়া আবার মজলিসে আসলেন।
নবী বলেন, সাহাবীরা জানো আমি মজলিসের শুরুতে কেন এই কথা বলছি?
নবী বলেন, সাহাবীরা জানো আমি মজলিসের শুরুতে কেন এই কথা বলছি?
কারণ মজলিস আল্লাহ রহমত দান করেন, আত্মীয়তার বন্ধন ছিন্নকারী থাকলে রহমত আসে না, এই জন্য আমি রহমত আসার মাধ্যম প্রথমে চালু করে দিলাম।
কারণ মজলিস আল্লাহ রহমত দান করেন, আত্মীয়তার বন্ধন ছিন্নকারী থাকলে রহমত আসে না, এই জন্য আমি রহমত আসার মাধ্যম প্রথমে চালু করে দিলাম।
লা ইয়াদখুলুল জান্নাতা কাতি'।
লা ইয়াদখুলুল জান্নাতা কাতি'।
মায়ার নবী বলেন, আত্মীয়তার বন্ধন ছিন্নকারী জান্নাতে যাবে না, জান্নাতে যেতে পারবে না আত্মীয়তার বন্ধন ছিন্নকারী।
মায়ার নবী বলেন, আত্মীয়তার বন্ধন ছিন্নকারী জান্নাতে যাবে না, জান্নাতে যেতে পারবে না আত্মীয়তার বন্ধন ছিন্নকারী।
ওরে আল্লাহর বান্দা, আল্লাহ অনেক আমলের শাস্তি দুনিয়ায় আল্লাহ তাআলা দেন, জাহান্নামে যাওয়ার পরে হাসরের ময়দানে তো দিবেন, কিন্তু কিছু কিছু শাস্তি আল্লাহ দুনিয়াতে দেন।
ওরে আল্লাহর বান্দা, আল্লাহ অনেক আমলের শাস্তি দুনিয়ায় আল্লাহ তাআলা দেন, জাহান্নামে যাওয়ার পরে হাসরের ময়দানে তো দিবেন, কিন্তু কিছু কিছু শাস্তি আল্লাহ দুনিয়াতে দেন।
চারটা আমলের শাস্তি, চারটা গুনাহের শাস্তি আল্লাহ দুনিয়াতে দেন, আখেরাতে দেওয়ার আগে এক নম্বর যেই বান্দা অহংকার করবে, অহংকারের শাস্তি আল্লাহ দুনিয়াতেই দিয়া দেন।
চারটা আমলের শাস্তি, চারটা গুনাহের শাস্তি আল্লাহ দুনিয়াতে দেন, আখিরাতে দেওয়ার আগে এক নম্বর যেই বান্দা অহংকার করবে, অহংকারের শাস্তি আল্লাহ দুনিয়াতেই দিয়া দেন।
কথা বলেন না কেন?
নমরুদকে আল্লাহ দেয় নাই, কথা বলে না।
আল্লাহ দেয় নাই, কথা বলে না।
কারণকে আল্লাহ দেয় নাই, ফেরাউনকে আল্লাহ দেয় নাই, আবু জাহেলকে দেয় নাই, আবু লাহাবকে দেয় নাই, সতেরো বছর স্বৈরাচার সরকারকে দেয় নাই।
কারণকে আল্লাহ দেয় নাই, ফেরাউনকে আল্লাহ দেয় নাই, আবু জাহেলকে দেয় নাই, আবু লাহাবকে দেয় নাই, সতেরো বছর স্বৈরাচার সরকারকে দেয় নাই।
নতুন ভাবে স্বৈরাচার যারা হতে চাইবা, ও আল্লাহর বান্দা ভালো করে শুনে নাও, স্বৈরাচারকারী কি জালেমকে, অহংকারকারীকে আল্লাহ জায়গা দেয় না।
নতুন ভাবে স্বৈরাচার যারা হতে চাইবা, ও আল্লাহর বান্দা ভালো করে শুনে নাও, স্বৈরাচারকারীকে, জালেমকে, অহংকারকারীকে আল্লাহ জায়গা দেয় না।
আল্লাহ বলেন দুনিয়ায় আমি আল্লাহ সবার সামনে শাস্তি দিয়ে দেই, ঠিক কিনা?
আল্লাহ বলেন দুনিয়ায় আমি আল্লাহ সবার সামনে শাস্তি দিয়ে দেই, ঠিক কিনা?
এরে নবীর আশিক উম্মতের দল, এরে আল্লাহর বান্দা, দুই নম্বর যারা অবাধ্যতা করবে, মা বাবার অবাধ্য, ওস্তাদের অবাধ্য হবে ছাত্র।
এরে নবীর আশিক উম্মতের দল, এরে আল্লাহর বান্দা, দুই নম্বর যারা অবাধ্যতা করবে, মা বাবার অবাধ্য, ওস্তাদের অবাধ্য হবে ছাত্র।
ওরে আল্লাহর বান্দা, এমন অবাধ্য বান্দাদেরকেও শাস্তি দিবেন দুনিয়াতে নগদ।
ওরে আল্লাহর বান্দা, এমন অবাধ্য বান্দাদেরকেও শাস্তি দিবেন দুনিয়াতে নগদ।
জোরে বলেন কি?
জোরে বলেন কি?
কত ছাত্র রাস্তাঘাটে তাকায়া দেখবা, কত পাগল আরবিতে কথা কয়, কত পাগল ঘুরতেছে ইংরেজিতে কথা কয়, কথা বলেন আছে না নাই?
কত ছাত্র রাস্তাঘাটে তাকায় দেখবা, কত পাগল আরবিতে কথা কয়, কত পাগল ইংরেজিতে কথা কয়, কথা বলেন আছে না নাই?
কেন আল্লাহর বান্দা স্কুল কলেজে পড়তো, আল্লাহর বান্দা লেখাপড়ায় ছিল ভালো, শিক্ষকের সাথে বেয়াদবি হয়েছে, আল্লাহ তাকে পাগল বানায় রাস্তায় রেখে দিয়েছে।
কেন আল্লাহর বান্দা স্কুল কলেজে পড়তো, আল্লাহর বান্দা লেখাপড়ায় ছিল ভালো, শিক্ষকের সাথে বেয়াদবি হয়েছে, আল্লাহ তাকে পাগল বানায় রাস্তায় রেখে দিয়েছে।
ওরে আল্লাহর বান্দা তাকায় দেখ, আল্লাহর বান্দা মাদ্রাসায় পড়াশোনা করত, ওস্তাদের সাথে বেয়াদবি করেছে, আল্লাহ তাআলা তাকে রাস্তাঘাটে এবার পাগলের মতো ছেড়ে দিয়েছেন।
ওরে আল্লাহর বান্দা তাকায় দেখ, আল্লাহর বান্দা মাদ্রাসায় পড়াশোনা করতো, ওস্তাদের সাথে বেয়াদবি করেছে, আল্লাহ তাআলা তাকে রাস্তাঘাটে এবার পাগলের মতো ছেড়ে দিয়েছেন।
এরে নবীর আশিক উম্মতের দল, আত্মীয়তার বন্ধন ছিন্নকারীকে আল্লাহ তাআলা তিন নম্বরে দুনিয়ায় নগদ শাস্তি দিয়ে দেন, দুনিয়ায় আল্লাহ তাআলা শাস্তি দিয়ে দেন।
এরে নবীর আশিক উম্মতের দল, আত্মীয়তার বন্ধন ছিন্নকারীকে আল্লাহ তাআলা তিন নম্বরে দুনিয়ায় নগদ শাস্তি দিয়ে দেন, দুনিয়ায় আল্লাহ তাআলা শাস্তি দিয়ে দেন।
চার নম্বরে আল্লাহর বান্দা যারা মা বাবার অবাধ্য, দুনিয়াতেই আল্লাহ তাদেরকে শাস্তি দেয়।
চার নম্বরে আল্লাহর বান্দা যারা মা বাবার অবাধ্য, দুনিয়াতেই আল্লাহ তাদেরকে শাস্তি দেয়।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
পাকিস্তানের এক আল্লাহর বান্দা ডাক্তার সাহেব, তিনি বলেন আমি এক আশ্চর্য রোগী পেয়েছি হুজুর।
পাকিস্তানের এক আল্লাহর বান্দা ডাক্তার সাহেব, তিনি বলেন আমি এক আশ্চর্য রোগী পেয়েছি হুজুর।
আল্লাহর বান্দা বলেন, হযরত এক আশ্চর্য রোগী পেয়েছি।
আল্লাহর বান্দা বলেন, হযরত, এক আশ্চর্য রোগী পেয়েছি।
ডাক্তার সাহেব বলেন, আমার কাছে রুগীটা আসার পরে বলেন আমার গলায় চেপে ধরো, আমার গলায় চেপে ধরো।
ডাক্তার সাহেব বলেন, আমার কাছে রোগীটা আসার পরে বলেন আমার গলায় চেপে ধরো, আমার গলায় চেপে ধরো।
বলে আমি তার এই রোগ দেখিয়া অনেক চিকিৎসা ব্যবস্থাপনা আমি লিখে দিলাম।
বলে আমি তার এই রোগ দেখিয়া অনেক চিকিৎসা ব্যবস্থাপনা আমি লিখে দিলাম।
আমি বড় আশ্চর্য হয়ে গেলাম, কেমন মানসিক রোগী হয়ে গেল, বারবার বলে গলায় চেপে ধরো, গলায় চেপে ধরো, এটা আবার কেমন কথা, এটা আবার কেমন রূপ।
আমি বড় আশ্চর্য হয়ে গেলাম, কেমন মানসিক রোগী হয়ে গেল, বারবার বলে গলায় চেপে ধরো, গলায় চেপে ধরো, এটা আবার কেমন কথা, এটা আবার কেমন রোগ।
এমন সবে একদিন বাবাই ডাক দিয়া বলে, ডাক্তার আপনি তো আসল খবর জানেন না, এই এটা আমার আদরের সন্তান,
এমন সবে একদিন বাবাই ডাক দিয়া বলে, ডাক্তার আপনি তো আসল খবর জানেন না, এই এটা আমার আদরের সন্তান,
আমাদের আদরের সন্তান, আমরা একমাত্র সন্তানকে বড় করেছি।
আমাদের আদরের সন্তান, আমরা একমাত্র সন্তানকে বড় করেছি।
ওর মা ওরে অনেক ভালোবাসতো।
ওর মা ওরে অনেক ভালোবাসতো।
এক পর্যায়ে যখন সে লেখাপড়ায় শিক্ষিত হয়েছে, একটা মেয়ের সাথে সম্পর্ক করিয়া নিজেই নিজেই বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে গেছে।
এক পর্যায়ে যখন সে লেখাপড়ায় শিক্ষিত হয়েছে, একটা মেয়ের সাথে সম্পর্ক করিয়া নিজেই নিজেই বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে গেছে।
মা বাবা আমরা মেনে নিয়েছি।
মা বাবা আমরা মেনে নিয়েছি।
মেয়েটা বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার পর এবার মেয়েটা অটোমেটিক আমাদের সাথে সম্পর্ক আলাদা করে দিল।
মেয়েটা বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার পর এবার মেয়েটা অটোমেটিক আমাদের সাথে সম্পর্ক আলাদা করে দিল।
আলাদা খেতে হবে, একসাথে খাওয়া যাবে না।
আলাদা খেতে হবে, একসাথে খাওয়া যাবে না।
একসাথে খাওয়া শুরু হয়, একসাথে খাওয়ার থেকে বিচ্ছিন্ন হয়ে গেল।
একসাথে খাওয়া শুরু হয়, একসাথে খাওয়ার থেকে বিচ্ছিন্ন হয়ে গেল।
ওরে আল্লাহর বান্দা, কিছুদিন পরে তাকায় দেখলাম এই মেয়েটা বলতেছে, যদি মা বাবার সাথে কথা বলো তোমার ঘরে আমি থাকবো না।
ওরে আল্লাহর বান্দা, কিছুদিন পরে তাকায় দেখলাম এই মেয়েটা বলতেছে, যদি মা বাবার সাথে কথা বলো তোমার ঘরে আমি থাকবো না।
মা বাবার সাথে কথা বন্ধ করা লাগবে।
মা বাবার সাথে কথা বন্ধ করা লাগবে।
মা বাবার সাথে ছেলে আমার কথা বন্ধ করে দিল।
মা বাবার সাথে ছেলে আমার কথা বন্ধ করে দিল।
মা বাবার সাথে একটা দিনও কথা বলতো না।
মা বাবার সাথে একটা দিনও কথা বলতো না।
আর একদিন আসিয়ে বলল, স্বামী, মা বাবার সাথে সম্পর্ক রাখা যাবে না।
আর একদিন আসিয়ে বলল, স্বামী, মা বাবার সাথে সম্পর্ক রাখা যাবে না।
মা বাবার সাথে হতভাগা সন্তান সম্পর্ক বন্ধ করে দিল।
মা বাবার সাথে হতভাগা সন্তান সম্পর্ক বন্ধ করে দিল।
একদিন মা একদিন আসিয়া বলে, রে সন্তান, আমি তো তোর আদরের মা, কত আদর করেছি, কত ভালোবেসেছি, একদিন তো আসতে পারো।
একদিন মা একদিন আসিয়া বলে, রে সন্তান, আমি তো তোর আদরের মা, কত আদর করেছি, কত ভালোবেসেছি, একদিন পারো।
আমি মার কাছে আসিয়া একটু মা বলিয়া ডাকতে পারো।
আমি মার কাছে আসিয়া একটু মা বলিয়া ডাকতে পারো।
এই কথা বলা মাত্র ছেলেটা ডাক দিয়া বলে, এখান থেকে বের হয়ে যা, তোর গলায় চেপে ধরবো।
এই কথা বলা মাত্র ছেলেটা ডাক দিয়া বলে, এখান থেকে বের হয়ে যা, তোর গলায় চেপে ধরবো, এখান থেকে বের হয়ে যা, তোর গলায় চেপে ধরবো।
এখান থেকে বের হয়ে যা, তোর গলায় চেপে ধরবো। বলে, হুজুর, ওই দিন থেকে বারবার ডাক্তার সাহেব আমার ছেলেটা এই কথা বলতে বলতে পাগল হয়ে গেছে।
বলে, হুজুর, ওই দিন থেকে বারবার ডাক্তার সাহেব আমার ছেলেটা এই কথা বলতে বলতে পাগল হয়ে গেছে।
ছেলেটা শুধুই বলে, আমার গলায় চেপে ধরো, আমার গলায় চেপে ধরো।
ছেলেটা শুধুই বলে, আমার গলায় চেপে ধরো, আমার গলায় চেপে ধরো।
আল্লাহ বলেন, ও গোলাম, মা বাবার সাথে অবাধ্যতা করিও না।
আল্লাহ বলেন, মা বাবার সাথে অবাধ্যতা করিও না।
তাকায়া দেখ, দুনিয়ার জমিনে আল্লাহ তাআলা মায়ের সামনে সন্তানের লাশ, বাবার সামনে সন্তানের লাশ, কথা বলেন ঠিক কে?
তাকায়া দেখ, দুনিয়ার জমিনে আল্লাহ তাআলা মায়ের সামনে সন্তানের লাশ, বাবার সামনে সন্তানের লাশ, কথা বলেন ঠিক।